হ্যাঁ হ্যাঁ ফটকে আমার ভাই, গলার আওয়াজটা যেন কেমন চেনা চেনা লাগছে। হ্যাঁ হ্যাঁ আজকে আমার ভাইয়ের জন্মদিন। হ্যাঁ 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 আজকে ফটকেটার জন্মদিন। হ্যাঁ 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 বাবা চল চল। আরে ব্যাস বাবা ব্যাস, এখানেই দাঁড়া বাড়া, এখানেই আমার ভাই আছে। কানকির ছেলেগুলো, আজ থেকে আমার কোনো বন্ধুই নেই বাড়া। লোক সবাই বিশ্বাসঘাতক বাড়া। শুধু মাল খাওয়ার সময় আমার কথা মনে পড়ে, এদিকে আমার জন্মদিন আজকে কারোর মনেই নেই। যখন সব বিপদে পড়ে তখনই ফটকের কথা মনে পড়ে। বিপদে পড়লে ফটকে টাকা দে, ফটকে মেয়েটাকে পটিয়ে দে। আর আজকে ফটকের জন্মদিন কারোর মনে নেই। আমি আর এখানে থাকবো না বাড়া, আমি চলে যাবো, আমি বিদেশে চলে যাবো। কালকে ওরা পনেরো তারিখ আমার জন্মদিন। কালকে মনে হয় পল্টু আর ভাই আমার জন্য একটা পার্টি দেবে। এই সকালবেলায় ঘুম থেকে উঠবো আর পল্টু আর ভাই এসে আমাকে গিফট দেবে, আর সবাই বলবে হ্যাপি বার্থডে ফটকে, হ্যাপি বার্থডে ফটকে। হ্যাঁ ভেবেই মজা লাগছে কালকে সকালে যে কি হবে। কালকে ওরা প্রচুর মাল খাবো ওরা, কারোর কথা শুনবো না। এই গান মেরেছে ওরা, অনেক রাত হয়ে গেছে তো, ঘুমিয়ে পড়ে ওরা, সকালে উঠে মজা হবে। প্রথমে ভাইয়ের বাড়িতে যাই, ভাই নিশ্চয়ই আমার জন্য কোনো গিফট কিনে রেখেছে। ওই তো ভাই দাঁড়িয়ে আছে। এ ভাই, আরে ফটকে দা যে এত সকালে? হ্যাঁ তোর মনে আছে আজকের দিনে কি? আজকে না মনে পড়ছে না। তোর কিচ্ছু মনে নেই? না। কেন ফটকে দা আজকে কি দিন? না কিছু না, পরে কথা হবে। আচ্ছা ঠিক আছে। ভাই ভুলে গেছে তো কি হয়েছে, পল্টু আমার বন্ধু, পল্টু আমার ভাই, ওর ঠিক মনে আছে যে আজকে আমার জন্মদিন। আরে ওই তো পল্টু এদিকেই তো আসছে, মনে হয় আমাকে গিফট দিয়ে হ্যাপি বার্থডে বলতে আসছে। হ্যাঁ আরে পল্টু ভাই, আমি জানতাম কারোর মনে থাকবে না থাক, তোর ঠিক মনে থাকবে।
হ্যাঁ রে বাড়া, মনে না রেখার উপায় আছে? আজকেই তো সেই দিন। ভালো হয়েছে বাড়া তোর সাথে রাস্তায় দেখা হয়ে গেছে, আমি তোর বাড়িতেই যাচ্ছিলাম।
আমি জানতাম ভাই, তুই আমার আসল বন্ধু, আমি জানতাম।
আর বন্ধু দে দে দে।
আমি কি দেবো বাড়া, তুই দে।
এই তো বাড়া ভোটকে বাড়া, তুই সকাল সকাল নকশা করা শুরু করে দিয়েছিস।
নকশা? কিসের নকশা?
আরে বাড়া আজকে আমার রিচার্জের এক মাস শেষ হয়ে গেছে, পকেটে বাড়া এক টাকাও নেই। তোর কাছে যে দেড়শো টাকা পেতাম ওটা দে, ফোন রিচার্জ করবো।
আরে বাড়া টাকা না, আজকে কি দিন তুই ভুলে গেছিস?
নে লেওড়া, আজকে আবার কি দিন রে? ও বাড়া যে বাড়ার দিন হোক না কেন, তুই বাড়া আমাকে দেড়শো টাকা দে তো বাড়া, আমি রিচার্জটা করে নিই আগে।
হ্যাঁ বাড়া, তুইও ভুলে গেছিস আজকের দিনটা কি?
আরে না রে বাড়া, আমি ভুলিনি আজকের দিনটা কি, আমার সব মনে আছে। তুই তো বলেছিলিস আজকের দিনেই টাকাটা দিবি। দে তো বাড়া তাড়াতাড়ি দে, ফোন রিচার্জ করে মালের সাথে কথা বলতে হবে, দে দে দে।
এই জঙ্গলে আবার কোন সুরে বাচ্চা গান চালালো? কষ্টে আমার বুক ফেটে যাচ্ছে, এদিকে কোন গুদমানি যেন জঙ্গলে এসে গান চালিয়েছে।
হ্যাঁ হ্যাঁ ফটকে আমার ভাই,
গলার আওয়াজটা যেন কেমন চেনা চেনা লাগছে।
হ্যাঁ হ্যাঁ আজকে আমার ভাইয়ের জন্মদিন। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আজকে ফটকেদার জন্মদিন। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বাড়া চল চল। আরে ব্যাস বাড়া ব্যাস, এখানেই দাঁড়া বাড়া, এখানেই আমার ভাই আছে। আরে ওই তো আমার ভাই মাল খাচ্ছে। হ্যাঁ ফটকে আমার ভাই। এই রে আজকে আমার ভাইয়ের জন্মদিনে ভাই একা একাই পার্টি করছে।
হ্যাপি বার্থডে ফটকেদা। কে ফটকে বাড়া? এখানে কোনো ফটকে মটকে থাকে না।
আরে তুই আমার ভাই, তুই ফটকে।
আমি ফটকে বলে কাউকে চিনি না। ফটকে বলে এখানে একজন ছিল, একটু আগে মাল খেতে খেতে মরে গেছে।
আরে বাড়া এক বোতল মাল খেয়ে মরে গেলে হবে? ওদিক তাকিয়ে দেখ কি এনেছি তোর জন্যে।
এ কি রে, এগুলো সব আমার?
আরে আজকে আমার ফটকে ভাইয়ের জন্মদিন বলে কথা, সারা রাত মাল খাবো বাড়া।
পল্টু আমার ভাই, তোরাই আমার আসল বন্ধু।
দেখেছিস খানকি ছেলেটার মাল দেখে জিভে জল পড়া শুরু হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাপি বার্থডে ভাই। হ্যাঁ বাড়া জোরে গান বাজা, আজকে আমার ভাইয়ের জন্মদিন।